হ্যালো, আসসালামু আলাইকুম। তো কথা হচ্ছে কি যে একটা জিনিস ভালোভাবে খেয়াল করে দেখবেন যে হচ্ছে যখন খারাপ সময় চলে না, তখন আপনি যাই করেন ভালো ঘটবে না, ভালো ঘটবে না। যখন বিপদ আসে চারদিক দিয়ে আসে। খারাপ সময় যখন চলে তো সব দিক দিয়ে আর কি খারাপটাই ঘটতে থাকে। যতই ভালো করার চেষ্টা করেন না কেন দেখবেন যে খারাপটাই ঘটতেছে। তো এটাই হচ্ছে কথা। তবে এই খারাপ সময়টা, এই খারাপ টাইমটাও হচ্ছে একটা সময় কাটবে ইনশাল্লাহ।